তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজ হলো বৃহস্পতিবার, চলে এসেছি মেদে বাজার পায়রাহাটের নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ মেদে বাজার পায়রাহাটে কেমন পায়রা এসছে এবং কি কি পায়রা কেমন দামে পাওয়া যাচ্ছে, ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। তো গতকাল রাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, যার কারণে আজকে মেদে বাজার পায়রাহাটে কিন্তু জায়গাটা একটু ছোট হয়ে গেছে, কেননা চারিদিকে কাদা জল হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। কাদা জলের মধ্যে তো মানুষ দাঁড়িয়ে খাঁচা লাগাতে পারবেন না, তো সেই কারণে একটু চেপে ভেতরের দিকে আজকে সবাই লাইন বা লাইন পায়রা নিয়ে এসছেন। এখানে কিন্তু কিছু পায়রা বিক্রেতাও আছে, কেনা পায়রা নিয়ে আসেন, যারা বাড়িতে পোষ মানান পায়রা পোষেন তাদের ক্ষেত্রেও কিন্তু তারাও কিন্তু পায়রা নিয়ে আসেন, বেচাকেনা করেন, ঠিক আছে। তো আজকে মেদে বাজার পায়রাটা দেখবো ভেতরে গিয়ে কি কি পায়রা এসছে। তো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন কত কি দামের মধ্যে পাওয়া যাচ্ছে। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি মেদে বাজার পায়রা হাট থেকে শুরু করা যাক। নিম্নচাপ সৃষ্টি হচ্ছে চারিদিকে। তো বন্ধুরা, আপনার কাছে একটা প্রশ্ন থাকলো, আপনারা এই ভিডিওটি ভারত এবং বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, এবং ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে উৎসাহ দিতে পারেন, যাতে এরকম ভিডিও আপনার কাছে প্রত্যেক বৃহস্পতিবার মেদে বাজার পায়রা হাটের আপডেটটা দিতে থাকতে পারি। তো এই হাটে আপনারা চাকদা থেকে বাস ধরে এই হাটে চলে আসতে পারবেন, বা বনগাঁ থেকেও আসতে পারবেন। আর যারা শিয়ালদা থেকে দেখছেন, শিয়ালদা থেকে কৃষ্ণনগর, গেদে, লালগোলা, শান্তিপুর সমস্ত রকম ট্রেন অ্যাভেলেবেল রয়েছে। চাকদা বাস স্ট্যান্ডে নেবে, ঠিক তার ডান দিকে আপনারা জিজ্ঞাসা করবেন বনগাঁ যাওয়াগামী কোন বাসগুলো এখান থেকে প্রবেশ করে, তো ওই বাসে এই হাটে চলে আসতে পারবেন। তো বাস ধরে আপনাদের সময় লাগবে মোটামুটি ধরে নিন 35 থেকে 40 মিনিট, ঠিক আছে। একদম মেদে বাজার বাস স্ট্যান্ড নাম বললেই বাস স্ট্যান্ডেই নামিয়ে দেবে, আর বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে এই হাট। বন্ধুরা, একটু আগে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হয়ে গেল, মানুষজন সব ছাউনিতে দাঁড়িয়েছিল। ভিডিওটা একটু স্টপ করেছিলাম যেহেতু বৃষ্টি হচ্ছিল, এখন একটু বৃষ্টিটা কম হয়েছে, থেমেছে, ভিডিওটা আবার কন্টিনিউ করছি। বন্ধুরা, কিছুক্ষণ আগে যেমন কি বললাম বৃষ্টি হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে বর্ষাপাত হয়েছে, তো সেই কারণে চারিদিকে কাদা কাদা, পা টিপে টিপে কোনো রকমভাবে হাঁটতে হচ্ছে। হাটটা একটু হালকা হয়ে গেছে বৃষ্টির কারণে। তো এখন আপনাদের কিছু ফেন্সি পায়রা দেখিয়ে দিচ্ছি, কি কি ফেন্সি পায়রা পাওয়া যাচ্ছে মেদে বাজার পায়রা হাটে। একজোড়া ম্যাকপাই পটার রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে একদম সেটিং জোড়া আছে। বাঁ দিকেরটা ফিমেল, ডান দিকেরটা মেল। মেলের পাউচটা দেখুন, কোয়ালিটি যা শখ করুন। তো এইখানে কিছু ফেন্সি পায়রা ক্যাপাচিনো রয়েছে বন্ধুরা, দেখুন কত সুন্দর কোয়ালিটির মধ্যে। আর এখানে বোল্টার কিং রয়েছে রেড কালারের মধ্যে, একটা মেল একটা ফিমেল আছে, আলাদা আলাদা সিঙ্গেল করা রয়েছে। এগুলো কিন্তু সব বুয়াইদার পায়রা। তো ফেন্সি পায়রা যারা শখ করতে চান মেদে বাজার পায়রাটা আসতে পারেন। এই যে নর পায়রাটা দেখুন একদম গরম রয়েছে, দেখতে পাচ্ছেন একদম গরম রয়েছে নর পায়রাটা, জাস্ট দেখুন কোয়ালিটিটা।
জাস্ট কোয়ালিটিটা দেখলেন আপনারা। এখানে কিন্তু সমস্ত জাতের ফেন্সি পায়রা এবং গিরিবাজ, ম্যাড্রাস, ওরা পায়রাও কিন্তু সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। কোয়ালিটি জাস্ট শখ করুন। এখানে রিং এর সমস্ত আইটেমগুলো রয়েছে, ফার্স্ট রিং এর রিং, রাবারের রিং, স্টিলের রিং, যেগুলো আওয়াজ হয় ঝুনঝুন ঝুনঝুন করে পায়রা হেঁটে গেলে, ঘুঙুর টাইপের রিং রয়েছে, ঠিক আছে। আর কিছু প্লাস্টিকের রিং রয়েছে, পায়রার ওষুধপত্র, তাছাড়া নাম্বারিং এর রিং কিন্তু পাওয়া যাচ্ছে। খুচরোই তো নেই। গ্রিড রয়েছে বন্ধুরা, গ্রিড দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পায়রা ও পাখির গ্রিডও কিন্তু পাওয়া যায় মেদে হাটে। গ্রিড হচ্ছে 80 টাকা এক প্যাকেট, ঠিক আছে, এক প্যাকেট 80 টাকা গ্রিড। তো এখানে দেখতে পাচ্ছেন পায়রা ও পাখির যে সমস্ত ছোট বড় বাটিগুলো হয় সেগুলো কিন্তু পাওয়া যাচ্ছে এখানে, ঠিক আছে। কোন বাটির কি দাম আপনার ভিডিওর মাধ্যমে বলবো। এগুলো কত দাম আছে? এগুলো 10 টাকা পিস। আচ্ছা, এগুলো কত দাম আছে? সব 10 টাকা। এটা 60 টাকা। জলের ওয়াটার মানে প্রতি পাখির, ছোট ছোট পাখির জন্য। আর সিরিঞ্জ কি দাম আছে গো? 50, 30, ছোটগুলো 30, বড়গুলো 50, ঠিক আছে। ছোট সিরিঞ্জ। ছোট বড় ব্যাগও কিন্তু পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। 20 টাকা থেকে শুরু আপ টু 100 টাকার মধ্যে ছোট বড় ব্যাগ পেয়ে যাবেন, চেনালা ব্যাগ, ঠিক আছে, পায়রা ও পাখি ক্যারি করার জন্য। এই বাটিগুলো কি দাম? কত? 20 টাকা পিস। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন কোন রকম ভাবে যেতে হচ্ছে পা টিপে টিপে। এখানে পায়রা, তো এখানে দেখতে পাচ্ছেন একজোড়া নাজরা পায়রা, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে নাজরা সবুজ পায়রা রয়েছে। বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি, সরি ডান দিকেরটা নর, বাঁদিকেরটা মাদি। মাদিটা স্ট্যান্ডিং করছে, নরটা একটু ছোটাছুটি করছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে একজোড়া নাজরা পায়রা। এখানে কিছু একজোড়া লক্কা পায়রা রয়েছে, ঠিক আছে। নাজরা দুটো কত? হ্যাঁ,
জুয়েল মাছ পাইনি, এরপরে জুয়েল মাছ দিতেছে, আবার সেই অন্য মাছ পাইনি।
নাজরার দাম কত? নাজরার দাম কত?
চলে গেলাম।
1200 টাকা জোড়া নাজরা, পাটটা জোড়া। হ্যাঁ, 5 পরের পাটটা জোড়া 1200 টাকা দাম।
কোয়ালিটি খুবই সুন্দর, সেই জন্য ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। নাজরা পায়রা 1200 টাকা পাট্টা জোড়া, 5 পরের পাট্টা জোড়া সেল আছে। এই যে বন্ধুরা মেটিং করছে দেখুন, একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে, রেড সিরাজ। এ লাহোরি না, এটা লাহোরি, এক জোড়া লাহোরি মেটিং করছে সিরাজের মধ্যেই, মানে লাহোরি সিরাজ যেগুলো আর কি বলে, বড় বড় বিগ সাইজের মধ্যে, খুবই সুন্দর কোয়ালিটি। দেখুন বন্ধুরা, একদম গরম রয়েছে পায়রা, আপনারা তো দেখছেন ভিডিওর মাধ্যমে। লাহোরি সিরাজ দেখতে পাচ্ছেন, 2500 টাকা দাম চাইছেন, ঠিক আছে, 2500 টাকা দাম বলছে লাহোরি সিরাজ, একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে। এই যে বন্ধুরা, বৃষ্টির আগে যত না লোকজন ছিল, বৃষ্টি হওয়ার পরে ভিড়টা একটু কমে গেছে। কিছু কিছু পায়রা বিক্রেতা তারা রয়েছে বেচাকেনা করার জন্য, যেহেতু অধিকাংশ লোকের কাছেই পায়রা রয়েছে এখন। চারিদিকের ব্যাকগ্রাউন্ড ভিউটা আপনারা দেখে নিন। ওয়েদার কিন্তু একদমই ভালো নেই, আবার কিন্তু মেঘলা করে আসছে, হয়তো বৃষ্টি হতে পারে। এই সব থেকে কম দামের মধ্যে ফিস কি আছে দাদা?
কম দামে এই আছে 5 টাকা পিস,
কত? 5 টাকা পিস। আচ্ছা, তারপর সব থেকে বেশি?
10 টাকা পিস, 35, 30,
সব থেকে বেশি 30, 35। তারপর
25। ভিডিও করার ইচ্ছে হলে দোকানে যাবো আমার।
আর দোকানে কয়ে যাবে বা।
হ্যাঁ, বন্ধ যাবে একদিন আমার বাড়িতে ঘুরে আসবো।
তো বন্ধুরা আপনারা শুনলেন 5 টাকা থেকে শুরু, 30-35 টাকা পিস, এরকম দামের মধ্যেই কিছু ফিশ কালেকশন আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তখন দামটা বলা হয়নি, এখন দামটা আপনাদের বলে দিলাম। কিছু ফিশ কালেকশন এই জায়গাটা রয়েছে, জাস্ট দেখুন কত সুন্দর সুন্দর ফিশ কালেকশন এই জায়গাটা রয়েছে, প্যাকেটে ঝোলানো। তো ভাবলাম যে ভিডিওর মাধ্যমে দেখাই, তাই দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন হাটের অবস্থাটা কীরকম। ভিডিওটা আজ আর বেশি কন্টিনিউ করব না, যেহেতু বেছে বেছে আপনাদের কিছু পায়রা শখ করে দিচ্ছি। আর কেমন কি দামের মধ্যে পায়রা পাওয়া যাচ্ছে ভিডিওর মাধ্যমে দেখে আপনারা আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে এরকম ভিডিও নিত্য নতুন আপনাদের কাছে ঠিক রাত 8টার সময় ইন্ডিয়ান পিজন লাভারদের চ্যানেলে আসতে থাকতে পারে। আগামী দিনে আরও নিত্য নতুন এরকম ভিডিও আসতে থাকবে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আপনাদের কাছে পায়রা ও পায়রার দাম জানাতে থাকবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।